ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি মাইল্ড ডায়রিয়া হয় তাহলে সেই ক্ষেত্রে, বা কলেরার জন্য ডায়রিয়া হচ্ছে সেই ক্ষেত্রেও বেস্ট ট্রিটমেন্ট is ORS. সর্বজন বিদিত এবং W H O recommended low osmolar O R S আমরা ইউজ করি। ওআরএস এর যদি কম্পোনেন্ট বলি তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু গ্লুকোজও তার মধ্যে পাচ্ছি, সোডিয়াম পাচ্ছি, পটাশিয়াম পাচ্ছি, ট্রাইসোডিয়াম সাইট্রেট থাকে, ইভেন সেই জিনিসগুলো পাচ্ছি। এগুলো খুব সুন্দর একটা কোয়ান্টিটিতে থাকে এবং এটা two forty five milli osmole per litre এই পরিমাণে আমাদের ভেতরে ঢোকে। সেভেন্টি ফাইভ মিলি অসমোল মতো গ্লুকোজ এবং সেভেন্টি ফাইভ মিলি অসমোল মতো সোডিয়াম আমাদের বডিতে এটা ট্রান্সফার করে। এবং oral rehydration salt is the best therapy initial ক্ষেত্রে মাইল্ড মাইল্ড ডিহাইড্রেশন এবং সেই ক্ষেত্রে মাইল্ড ডায়রিয়ার ক্ষেত্রে। বাট যদি দেখতে পাওয়া যাচ্ছে যে পেশেন্টের সিভিয়ার ডায়রিয়া রয়েছে, পেট মানে তার শাঙ্কেন আইজ রয়েছে, পেশেন্ট আনকনশিয়াস হয়ে যাচ্ছে প্রায়, ঠিক আছে, ভলিউম লস রয়েছে, সেই ক্ষেত্রে আমরা রিঙ্গার ল্যাকটেট সলিউশন রয়েছে, সেই রিঙ্গার ল্যাকটেট সলিউশন দিয়ে আমরা ইন আইভি ফ্লুইড বা ইন্ট্রাভেনাস ফ্লুইড থেরাপির মাধ্যমে পেশেন্টকে আমরা রিকভার করার চেষ্টা করি।